স্পেশাল ফোর্সের এই মারাত্মক টিম মেক্সিকোর এক ড্রাগ মাফিয়ার বাড়িতে রেড দিয়ে $100 মিলিয়ন ডাকাতির এক মারাত্মক প্ল্যান করে বসে। কিন্তু এই ডাকাতির পর তাদের সবার জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর কালো অধ্যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তুমিও থ্রিল হতে বাধ্য হবে, আর এই মুভি শেষে যে টুইস্ট আছে তা তোমাকে পুরাই শকড করে দেবে। মারাত্মক ডাকাতির পর একের পর এক যে ভয়ানক বিপর্যয় তাদের জীবনে নেমে আসে তা জানতে হলে দেখে নাও সাবোটেজ মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা জন বিচারকে দেখতে পাই, যে কিনা তার হাতে রিভলভার আর চোখে এক ভয়ানক রাগ নিয়ে কিছু একটা দেখছে, আর তার পাশে পড়ে রয়েছে এক বীভৎস লাশ। এবার দেখা যায় তার সামনের ল্যাপটপের স্ক্রিনে তারই স্ত্রী সন্তানের ওপর ব্যাপকভাবে নির্যাতনের একটি ভিডিও চলছে, আর কোনো এক ড্রাগ লর্ড এই ভিডিও তাকে উপহার স্বরূপ পাঠিয়েছে। কে এই জন বিচার আর তার স্ত্রী সন্তান কিভাবে সেই ড্রাগ লর্ডের কাছে জিম্মি হলো সেটা জানতে হলে আমাদের 6 মাস পূর্বে ফিরে যেতে হবে। এখানে আমরা জন বিচার ও তার স্পেশাল ফোর্সের পুরো টিমকে দেখতে পাই। এখান থেকেই তারা আজকে যাবে এক ড্রাগ মাফিয়ার বাড়িতে $100 মিলিয়ন ডাকাতি করতে। তার আগে টিমের সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেই। স্পেশাল অপারেশন কমান্ডার গ্রেন্ডার, এর চেহারা যেমন ভয়ানক তার থেকে এর কাজকর্ম আরও বেশি ভয়ঙ্কর। জেমস, যার কোড নাম মনস্টার, সে আছে এই মিশনের অপারেশন ডিরেক্টর হিসেবে। এই সদস্যের নাম ট্রিপড, যার প্রধান কাজ হচ্ছে বাকি এই দুজনকে কাভার দেওয়া। নেক, স্মোক ও সুগার, এরা এক একজন উভয়ের ওপর পিএইচডি করা। আর সর্বশেষ থাকলো লিজি। এই সুন্দরী কাজ হচ্ছে তাদের টার্গেট মাফিয়াকে তার প্রেমের জালে ফাঁসিয়ে খুব কাছে থেকে আঘাত করা। আমেরিকার ডিফেন্স এদের তৈরি করেছে, যেখানে পুলিশ, FBI ও ইন্টারপোল দিয়ে কাজ হয় না, সেই অপারেশনগুলো লিড করে থাকে এই ভয়ঙ্কর স্পেশাল অপস। ইউএস স্পেশাল ফোর্সের ডিপার্টমেন্ট অফ হেড তাদের নির্দেশ দেয়, মেক্সিকোর এক ড্রাগ মাফিয়া ভয়ানকভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে আমেরিকার বুকে, তাই এবার তাকে শেষ করে দেওয়ার অর্ডার এসেছে। আর সব থেকে বড় বিষয় হলো তার কাছে $100 মিলিয়ন আছে, যেটা সে তার বাড়িতে মজুত করে রেখেছে। তাকে রেড দিয়ে হত্যা করার পর সেই টাকা নিয়ে জমা দিতে হবে আমেরিকান সরকারি কোষাগারে। জন বিচার তার সমস্ত অপারেশন বুঝে নিয়ে চলে আসে তার টিমের কাছে, কিন্তু যখন সে টাকার কথা জানায় তারা পুরাই বেঁকে বসে। তারা জানায়, আরে ভাইয়া, এরকম একটা মাফিয়াকে টপকে দেবো এটাই তো গভর্নমেন্টের অনেক বড় পাওয়া। তার কাছে যে টাকা আছে সেগুলো সম্পূর্ণই ব্ল্যাক মানি, মানে কালো টাকা। তাই সেই টাকা যদি আমরা মেরে দিই তাহলে কেউই সেটা জিজ্ঞেস করতে আসবে না। জন তার টিমের ছেলেদের এমন বাচ্চার মতো আচরণ দেখে অবশেষে সেও রাজি হয় তাদের আবদারে। তারা সেই মিশনে বের হলে ট্রিপড জানায়, আরে সবাই আছে, লিজি কোথায়? তখন আমরা দেখতে পাই লিজি কলগার্ল সেজে আগেই চলে গিয়েছে সেই ড্রাগ লর্ডের বাসায়। আসলে জন ট্রিপডের গার্লফ্রেন্ডকে এই প্ল্যান বানিয়ে আগেই সেখানে পাঠিয়ে দিয়েছে। এদিকে সেই মাফিয়ার এক ভাড়াটে স্নাইপার দূর থেকে তার বাড়ির ওপর নজর রাখতে দেখতে পাই, কিন্তু যখন তাদের গাড়ি বহর সে বাড়ির আশেপাশে আসে, দূরে থাকা স্পেশাল ফোর্সের এক স্নাইপার সেই ভাড়াটে স্নাইপারে খুলি উড়িয়ে দিয়ে তাদের রাস্তা ক্লিয়ার করে দিতে থাকে।
আর এদিকে ভেতরের লিজি সেই ড্রাগ মাফিয়ার সাথে বেশ ক্লোজ হওয়ার নাটক করে তার জায়গা মতো একটা লাথি দিয়ে তার থেকে গান নিয়ে আগে তার অধ্যায় সেখানেই খতম করে। সেখানে গুলির আওয়াজে গার্ড চলে আসলে তাকেও মেরে সেখান থেকে পালিয়ে বাইরে চলে আসে, যেখানে তাদের বাকি টিম অপেক্ষা করছিল। লিজিকে দেখে তারা বুঝে যায় এবার তাদের কাজ শুরু করতে হবে। জন লিজিকে বলে সে যেন গাড়িতে অপেক্ষা করে, কিন্তু সে জানায় টাকা কোথায় আছে সেই একমাত্র জানে। এবার তারা পেছন দরজা দিয়ে পৌঁছে যায় সেই রুমের সামনে যেখানে $100 মিলিয়ন লুকিয়ে রাখা রয়েছে। রুমের কাছাকাছি যেতেই তাদের ওপর ভারী মেশিন গান দিয়ে আক্রমণ চালাতে থাকে সেই ড্রাগ লর্ডের চেলাপালা। তারা দেয়াল ফুটো করে সেই গার্ডের খুলি উড়িয়ে ফাইনালি তারা এসে পৌঁছায় তাদের স্বপ্নের সেই টাকার খনির কাছে। টিপট সেখান থেকে কাপড় সরাতেই তাদের সামনে উন্মুক্ত হয় $100 মিলিয়ন, যা সম্পূর্ণটাই এখন তাদের দখলে। তারা একদিকে যেমন খুশিতে আত্মহারা হয়ে যায়, তার সাথে অবাক হয়ে যায় এই বেটা এতগুলো টাকা এমন একটা জায়গায় রেখেছে যে কারো বমি চলে আসবে। জন জানায় তোমাদের হাতে মাত্র 3 মিনিট সময় আছে, এই সময়ের মধ্যে যে যতটুকু পারো টাকা সরিয়ে নিতে হবে। মনস্টার, লিজি, টিপট টাকার বান্ডেলগুলো পলিব্যাগে ভরে একটা দড়িতে বেঁধে নিতে থাকে, আর নেক ও সুগার সেই বাথরুমের কোমোড সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে থাকে। তারা দ্রুত সেখান থেকে টাকাগুলো দড়িতে বেঁধে নামিয়ে দেয় টয়লেটের পাইপ লাইন দিয়ে। ঠিক সেই সময় এক গার্ড সেখানে চলে আসে আর এলো পাথারি গুলি ছুটতে থাকে। এই গুলির আঘাতে স্মোক আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। জন জিজ্ঞেস করলে লিজি জানায় ইতিমধ্যেই তারা $10 মিলিয়ন সরিয়ে নিয়েছে সেই পাইপ লাইন দিয়ে। জন তাদের বোঝাতে থাকে সম্পূর্ণ টাকা মেরে দিলে FBI তাদের পেছনে পড়ে যাবে আর তাদের দেশ জুড়ে সুনাম নষ্ট হয়ে যাবে, তাই বাকি টাকা সেখানেই রেখে তারা এসে পৌঁছে যায় সেই পাইপ লাইনের ড্রেনের ভেতরে। সেখানে এসে তারা দেখতে পায় সেখানে একটা কানাকড়িও নেই, বরং তাদের টাকার সেই দড়ি কেটে সেই টাকা কেউ মেরে দিয়েছে। এত কষ্টের টাকা এভাবে হারিয়ে তারা মারাত্মক রেগে যায়। এরপর দেখা যায় FBI এর একটি টিম এই টাকা ডাকাতির ইনভেস্টিগেশন নেমেছে, আর এই ইনভেস্টিগেশনের জন্য জন ও তার টিমের ওপর তারা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ চালাতে থাকে। কিন্তু জন জানায় তার টিম একটা টাকাও ছুঁয়ে দেখেনি, বরং এই মিশনে তার একজন সদস্য মারা গেছে। যখন জনের কাছে কোনো প্রমাণ পায় না তখন তার ও তার টিমের সবার ওপর FBI 6 মাস ধরে নজর রাখতে থাকে। এখানে তোমাদের জানিয়ে রাখি, তারা তো $10 মিলিয়ন নিয়েছিল তাই না, কিন্তু ওপরের যে 90 মিলিয়ন ছিল সেটাও কেউ পোল্টি মেরে গায়েব করে দিয়েছে, যার ফলে পুরো FBI উঠে পড়ে লেগে যায় এই টাকার হদিস খুঁজে বের করতে। এই মিশনের পর তারা সবাই মিলে তাদের ব্যর্থতাকে ভুলে যেতে এক পার্টির আয়োজন করে, আর সেখানে তারা সিদ্ধান্ত নেয় তাদের হারিয়ে যাওয়া টাকা যেভাবেই হোক খুঁজে বের করবে। কিন্তু তারা কল্পনাও করতে পারেনি এরপর তাদের সাথে কি ঘটতে পারে। এই মিশনের পর তাদের সবার জীবন এক একটা নরকে পরিণত হয়ে যায়। সেই রাতে বার থেকে ফেরার পর গভীর রাতে মনস্টারের ঘুম ভেঙে যায় ট্রেনের হর্নে। সে উঠে দেখে সে একটি ভ্যানে ঘুমিয়েছিল, আর সেই ভ্যান দাঁড়িয়ে আছে ট্রেনের লাইনের মাঝখানে। সে দ্রুত ভ্যানটিকে সেখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা চালাতে থাকে, আর এইদিকে এক মারাত্মক ট্রেন দ্রুত গতিতে এগিয়ে আসতে থাকে। এবার ভ্যান ছেড়ে সে বাইরে বের হওয়ার প্রাণপণ চেষ্টা চালাতে থাকে, কিন্তু অবশেষে মারাত্মক গতির সেই ট্রেনের আঘাতে তার শরীর টুকরো টুকরো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়।
এখানে ইনভেস্টিগেশন লেডি অফিসার অলিভিয়াকে দেখতে পাই। জন সেখানে গেলে অলিভিয়া তার সাথে ইনভেস্টিগেশন করার জন্য তার হাতে পয়েন্ট ফ্ল্যাগ ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। সেখানে অলিভিয়ার জুনিয়র অফিসার জ্যাকসন তাকে জানায়, আপনি কি জানেন সে কে? সে হচ্ছে জন বিচার, তাকে আমেরিকার ড্রাগ লর্ডের গড বলা হয়। এটা শুনে অলিভিয়ার মনে পড়ে যায় সে $100 মিলিয়ন ডাকাতির কথা, যেটা এই জন বিচারের লিডের অপারেশন ছিল। এবার অলিভিয়া FBI থেকে সেই কেস নিজের দায়িত্বে নিয়ে এবার যায় জন ও তার টিমের আস্তানায়। সেখানে যেয়ে সে তাদের বন্ধু মনস্টারের মৃত্যুর ব্যাপারে তথ্য চায়। অলিভিয়া জানায়, আজকে তোমাদের মধ্যে একজন মারা গেছে, কালকে হয়তো অন্য কেউ মারা যাবে। এটা শুনে গ্রেন্ডা তার উপর ব্যাপক রেগে গেলে জন এসে পরিবেশ শান্ত করে আর অলিভিয়াকে জানায় এই কেস থেকে তাকে দূরে থাকতে। কিন্তু অলিভিয়া জানায় এটা তার ডিউটি, তাই তাদের 48 ঘন্টা সময় দিয়ে অলিভিয়া সেখান থেকে চলে যায়। সেই রাতে অলিভিয়া জনকে কল করে জানায়, তোমার সদস্য নেকের বাসা থেকে একটি ফোন এসেছিল, সে সবকিছুই আমাদের জানাতে চায়। তাই জন ও অলিভিয়া নেকের বাসায় গেলে তারা সম্পূর্ণ বাসা অন্ধকার দেখতে পায়। তারা দুজনেই গান পয়েন্ট করে নেককে ডাকতে থাকে। জন বুঝে যায় এখানে কোনো একটা ঘাপলা আছে। খুঁজতে খুঁজতে অলিভিয়া ফ্লোরে পিছলে পড়ে গেলে জন দেখতে পায় নেককে ভয়ানকভাবে মেরে সিলিংয়ে ঝুলিয়ে রেখেছে আর পুরো ফ্লোরে রক্তের বন্যা বয়ে গেছে। ফরেন্সিক রিপোর্ট মতে পুরো শরীর আগে পেরেক মেরে ক্ষত বিক্ষত করে ফেলা হয়েছে এবং তারপরে তার সম্পূর্ণ বডি চেইনসো দিয়ে ফেরে ফেলা হয়েছে। এটা শুনে জ্যাকসন জানায়, এত স্পেশাল ফোর্সের ট্রেন্ড আর্মিকে কে এত ভয়ানকভাবে মারতে পারে? এটা শুনে ডক্টর জানায়, একে তো সেই মারতে পারে যে এর থেকেও ভয়ানক। তখন সেখানে তারা একটি চুল দেখতে পায়। অলিভিয়া সেটি নিজের সাথে নিয়ে নেয় সেটি পরীক্ষা করার জন্য। একের পর এক তাদের বন্ধুদের এই হত্যার পর তারা সম্পূর্ণ টিম ভেতর থেকে একেবারে ভেঙে পড়ে। টিপট জানায় সে আপাতত দেশ ছেড়ে দূরে কোথাও চলে যাবে তার গার্লফ্রেন্ডকে নিয়ে। এটা শুনে গ্রেন্ডার বলে, তুমি একজন ট্রেন্ড আর্মি, নিজের ওয়েট ভুলে যেও না। সে আরও জানায় এই খুন সেই করছে যে আমাদের টাকা নিয়েছে, আর সে চায় না আমরা আমাদের টাকাগুলো খুঁজে বেড়াই। এটা শুনে জন জানায়, এটা তো আমাদের অন্য শত্রু হতে পারে বা অন্য কোনো মাফিয়া যাদের আমরা মেক্সিকোতে টপকে দিয়েছিলাম। কে মারছে সেটার থেকে বড় বিষয় এরপর তার টার্গেট আমাদের যে কেউ হতে পারে, তাই এই সময় আমাদের একত্র হওয়া সবচেয়ে বেশি জরুরি। গ্রেন্ডার বলে, আমার তো সন্দেহ হচ্ছে আমাদের মধ্যেই কেউ এসব করছে। এটা শুনে জন গ্রেন্ডারের ওপর ব্যাপক রেগে যায়। সে জানায়, আমি তিলে তিলে এই টিম গড়ে তুলেছি, এখানে আমরা সবাই সবার জন্য জান দিতে প্রস্তুত। এরপর আমরা দেখতে পাই অলিভিয়া টিপড আর লিজির বাসায় যেয়ে তাদের আবারও জিজ্ঞাসাবাদ করতে থাকে। সে জানায়, একের পর এক তোমাদের বন্ধুরা এভাবে ভয়ানকভাবে খুন হচ্ছে, তাই কারো ওপর সন্দেহ থাকলে আমাকে দ্রুত জানিয়ে দাও, তাহলে হয়তো তোমাদের বাঁচানো আমার পক্ষে সম্ভব হবে, আর সেই সাথে সে হত্যাকারীকেও খুঁজে বের করতে পারবো।
আর সেই সাথে তোমাদের টিম লিডার জনের ব্যাপারে এমন কিছু বলো যেটা আমি কখনোই জানি না। লিজি পেছন থেকে টিপটকে খোঁচাতে থাকলে টিপট জানায় সত্যিই তারা কিছুই জানে না, যদি সে জানতো তাহলে সেই পারত তাদের বন্ধুদের বাঁচাতে। সেখানে কোনো উত্তর না পেয়ে অলিভিয়া তাদের জানায়, আমি ইচ্ছা করলে 48 ঘন্টার জন্য তোমাদের গ্রেফতার করে আমাদের কায়দায় জিজ্ঞাসাবাদ করতে পারি, তাই নিজের ভালো চাইলে যত দ্রুত সম্ভব আমাকে ইনফর্ম করবে।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলি যার নাম 1xBet, যেটি বর্তমানে সবচাইতে বিশ্বস্ত। আর এই অ্যাপের স্পন্সর PSG এবং সিরিয়া। 17ই নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আন্তর্জাতিক মাস্টার লিগ, তাই সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে তোমার প্রিয় দলকে সমর্থন করার এটাই দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে তুমি ম্যাচের সমস্ত লাইভ ফলাফল দেখতে পারবে এবং সেই সাথে ম্যাচটিও লাইভ দেখতে পারবে। এখানে তুমি স্কোরের পূর্বাভাস দিয়ে বাজিয়ে ধরতে পারবে, উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে ইত্যাদি ইত্যাদি। এছাড়া BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগও রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা তোমার পছন্দ মতো বেছেও নিতে পারবে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড BDSTORY ব্যবহার করে তোমার প্রথম আমানতের উপরে পেতে পারো 30,000 টাকা পর্যন্ত বোনাস। আর এই টাকা সহজে আইপে, উপায়, ব্যাংক, নগদ এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলেও নিতে পারবে। তাহলে আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে ফেলো আর হাজার হাজার টাকার বোনাস জিতে নাও। তবে আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন, যেখানে আর্থিক লেনদেনের বিষয় জড়িত, সেখানে আগে জেনে বুঝে বা প্র্যাকটিস করে নিজ দায়িত্বে ইনভেস্ট করার পরামর্শ রইল। এবার চলো মুভির কাহিনীতে ফিরে যাই।
এদিকে FBI এর হেডকোয়ার্টার থেকে অলিভিয়ার ওপর ব্যাপক প্রেশার দিতে থাকে এই হত্যাকারীকে খুঁজে বের করার জন্য, সেই সাথে $100 মিলিয়ন ডাকাতির হদিস বের করতে। অলিভিয়া জানায় সে যদি জানতো এই ডাকাতির কেস নিয়ে সে এমনভাবে ফেসে যাবে তাহলে সে কখনোই এই কেস নিত না, তবে নিয়েই যখন ফেলেছে সে দ্রুত কেসটা সমাধান করার চেষ্টা করবে। সেখান থেকে বের হওয়ার সময় তাদের সাথে দেখা হয় স্টেট ব্যাংক ম্যানেজারের সাথে। সেই ম্যানেজার তাদের জানায়, আপনি যদি সেই $100 মিলিয়ন ডাকাতির সম্পর্কে জানতে চান তাহলে জনকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করুন, কারণ তার টিমের এক সদস্যের অ্যাকাউন্টে বেশ মোটা অঙ্কের টাকা কিছুদিন আগে ট্রান্সফার হয়েছে। এদিকে জ্যাকসন একটি পেনড্রাইভ নিয়ে আসে, যেখানে দেখা যায় FBI officer জনের ওপর জিজ্ঞাসাবাদ করছে। এটা দেখে অলিভিয়া সরাসরি জনের বাসায় চলে আসে আর তাকে বলে, সে $100 মিলিয়ন রেড দিতে তুমি গিয়েছিলে সেটা তো আমাকে আগে জানাওনি। সেখানে জন তাকে জানায়, আমি সে অপারেশন লিড করেছিলাম এটা সত্য, কিন্তু আমরা সেখান থেকে কোনো টাকা নিয়ে আসিনি। এমনকি সেখানে যা যা হয়েছিল তা সম্পূর্ণটাই অলিভিয়াকে সে খুলে বলে। এটা শুনে অলিভিয়া জনের ওপর কিছুটা বিশ্বাস আসে আর সে তার টিমের এক সদস্যের নাম বলে যার অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ট্রান্সফার হয়েছে। কিন্তু জন জানায় এই মিশনে ফেলিক্স তো ছিলই না। অলিভিয়া জানায় আমাদের উচিত তার সাথে সরাসরি কথা বলা। তাই জন ও অলিভিয়াকে নিয়ে বেরিয়ে যায় ফেলিক্সের আস্তানা উদ্দেশ্যে। সেখানে পৌঁছে জন ফেলিক্সকে নাম ধরে ডাকতে থাকে। তার কোনো সাড়া না পেলে জন বুঝে যায় নিশ্চয়ই এখানেও কোনো অকাম হয়েছে। তারা গান পয়েন্ট করে সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকলে অবশেষে বাসার দরজার সামনে তারা দেখতে পায় তারা আসার আগেই ইতিমধ্যেই ফেলিক্সকে কেউ হত্যা করে ফেলেছে।
এই ফেলিক্স এতটাই ভায়োলেন্স ছিল যে তার নির্মমতার জন্য তাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হয়েছিল। কিন্তু এই মারাত্মক টেন্ড আর্মির হত্যা নিয়ে শুনে এবার টিপড অলিভিয়ার কাছে আসে তার জীবন বাঁচানোর জন্য। সে জানায়, আমি জানি না কে এই সব ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটিয়েছে, তবে তুমি যা চাও আমি সব বলে দিব। অলিভিয়া তাকে জানায় সে 8 বছর ধরে FBI হয়ে কাজ করছে, কিন্তু এরকম মারাত্মক কেস সে জীবনে দেখেনি। সে জানায় জনের এমন কি ইতিহাস আছে যা আমরা কেউই আগে জানি না। তখন টিপট জনের পূর্ব জীবন সম্পর্কে বলতে থাকে। প্রায় 1 বছর আগে তারা মেক্সিকোতে একটি ড্রাগ মাফিয়াকে গ্রেপ্তার করেছিল, কিন্তু তাদেরই একজন বেইমানি করে তাকে হত্যা করে ফেলে যেন তার কাছ থেকে ড্রাগের ব্যাপারে কোনো ক্লু না পাওয়া যায়। আর সেই ড্রাগ মাফিয়ার হত্যার প্রতিশোধ নিতে সেই ড্রাগ লর্ডের ভাই জনের স্ত্রী ও তার ছেলেকে কিডন্যাপ করে নেয় আর তাদের ওপর ব্যাপক টর্চার করে সেই ভিডিও জনকে একে একে পাঠাতে থাকে। জন তার ছেলে ও তার স্ত্রীকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসত, বলতে গেলে তার পরিবারই ছিল তার কাছে একটা পৃথিবী সমান। কিন্তু এভাবে টর্চারের পর তাদের মেরে ফেলে দেয় নদীর গভীরে। স্ত্রী আর সন্তানের এমন ভয়ানক কষ্টদায়ক মৃত্যু দেখে জনের মাথায় চেপে বসে এক ভয়ানক প্রতিশোধের আগুন। এরই ফলে সে ওই ভয়ানক মাফিয়ার ছোট ভাইকে হত্যা করে বসে, কিন্তু মাস্টারমাইন্ড সেই ড্রাগ লর্ড এখনও জনের নাগালের বাইরে রয়ে যায়। সেখান থেকে জন ফিরে এসে আবারও স্পেশাল ফোর্সে জয়েন করে আর তার এখন লক্ষ্য একটাই, আইনের শক্তি কাজে লাগিয়ে সে ড্রাগ লর্ডকে খুঁজে বের করা। টিপডের এই কথার মধ্যেই সেখানে জন এসে দাঁড়ায় আর টিপডের ওপর বেশ রেগে যায়। জনের জীবনের এমন করুণ অতীত শুনে অলিভিয়া জনের কাছে সরি বলে তাকে সন্দেহ করার জন্য। সেই রাতে জন ড্রাগ লর্ডের সব ইনফরমেশন অলিভিয়াকে দেখায় আর তাকে জানায় এই বেটা মেক্সিকো থেকে আমেরিকাতে ভয়ানক সব ড্রাগের সাপ্লাই এখনো চালিয়ে যাচ্ছে, তাই তোমার উচিত একে এখনই থামানো। পরের দিন আমরা দেখতে পাই আসলে গত রাতে জন অলিভিয়াকে ভূগোল পড়ালেও আজকে সে নিজেই তার টিম নিয়ে বের হয়েছে সেই ড্রাগ লর্ডের আস্তানায় রেড দিতে। আর এইদিকে অলিভিয়া তার সুপিরিয়র কাছ থেকে পারমিশন নিয়ে নেয় সেই ড্রাগ লর্ডের আস্তানায় রেড দেওয়ার জন্য। অলিভিয়া গোপন সূত্রে জানতে পারে সেই ড্রাগ লর্ডের এবার মেক্সিকো থেকে আমেরিকাতে প্রায় 200 লিটার জিএইচবি ড্রাগ পাচারের মারাত্মক প্ল্যান করেছে। জিএইচডি হলো এমন একটি ড্রাগ যা 1 মিলিলিটার খেয়ে নিলেই ব্যাস, সারাদিন মনে করবে তুমি নিজে এরোপ্লেন। অলিভিয়া ভাবতে থাকে এই নিউজ যদি জন পর্যন্ত পৌঁছায় তাহলে সে অলিভিয়ার আগেই তাকে হত্যা করে ফেলবে। মানে বুঝো ব্যাপারখানা, দুজনেই যাচ্ছে একজনের বাড়িতে রেড দিতে। সব প্রস্তুতি নিয়ে অলিভিয়া তার টিম নিয়ে বেরিয়ে যায় সেই ড্রাগ লর্ডের আস্তানায় রেড দিতে। অলিভিয়ার টিম বলে জনের আগে আমরা সেই মিশন শেষ করে বাড়ি ফিরবো, কারণ জন আমাদের আগে আরো দুজন ড্রাগ মাফিয়াকে হত্যা করেছে। আর এইদিকে জন তার টিম নিয়ে অলরেডি ঢুকে পড়েছে সেই ড্রাগ মাফিয়ার আস্তানায়। প্রথমে ঘরে ঢুকেই সেখানে তারা ছোট বাচ্চা আর একটি পরিবার দেখতে পায়। এরপর একের পর এক সেখানে সব রুম সার্চ করতে থাকে। প্রতি ঘরেই শুধু বাচ্চা আর মহিলা দেখতে পায়। গ্রিন্ডার সবাইকে অ্যালার্ট করে বলতে থাকে কেউ যেন 1 ইঞ্চিও না নড়ে, যে যার জায়গায় চুপচাপ বসে থাকো।
পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে অবশেষে তারা পৌঁছে যায় একটা দরজার কাছে। ঠিক তখনই অপর পাশ থেকে তাদের ওপর আতর্কিত গুলির বর্ষণ শুরু হলে নিচে থেকে লিজি তার কিচ্ছা সেখানেই খতম করে দেয়। সেখান থেকে ভেতরে যেয়ে গেন্ডার আরও একজনের খুলি উড়িয়ে দেয়। এবার সেখান থেকে আরও ভেতরে যেয়ে বাথটবে আরও একজনের অধ্যায় শেষ করে সামনের রুমে ঢুকতেই গ্রেন্ডার একজনের গান পয়েন্টে চলে আসে। সে নিজের গান মাটিতে ফেলে দিয়ে মারাত্মক এক স্পিডে বেল্ট থেকে গান বের করে তারও খুলি উড়িয়ে দিতে সক্ষম হয়। এবার সেখানে তারা দেখতে পায় কয়েকশো জার ভর্তি জিএইচডি ড্রাগ সাজানো রয়েছে। লিজি টেস্ট করে কনফার্ম করলে পুরো বাড়ি সিল করে এবার তারা বের হতেই অলিভিয়ার সাথে তাদের দেখা হয়। জনকে দেখেই সে বলে ওঠে, কি করেছো তুমি তাদের সাথে? মারাত্মক এক অ্যাটিটিউড নিয়ে জন তাকে জানায় মেরা কাম। আর গ্রেন্ডার তাদের জানায় কয়েকশো বডি ভেতরে পড়ে আছে, সেটা যেন পরিষ্কার করে দেয়। ভাইরে ভাই, স্পেশাল ফোর্স এক একটা জিনিস। এই মিশনের পর এক রাতে আমরা দেখতে পাই জন এখনও তার স্ত্রী সন্তানের মৃত্যুর সেই কষ্ট এখনও ভুলেনি। সে প্রতি রাতে তার স্ত্রীর সে আত্মচিৎকারের ভিডিও দেখে আর ভেতরে ভেতরে প্রতিশোধের আগুন জ্বালিয়ে তোলে। সেই রাতে লিজি সবাইকে নিয়ে জনের বাসার সামনে আসে আর সে জানায়, আমরা আমাদের টাকা ফেরত চাই। আর কতদিন এভাবে আমরা আমাদের টাকা খুঁজে বেড়াবো? আর আমি কাউকেই বিশ্বাস করতে পারি না। আমার তো মনে হয় খুনি আমাদের মধ্যেই যে কেউ যে টাকা আমাদের মেরে দিয়েছে। এইসব শুনে গ্রেন্ডার বলে, আমার লাইফ এত সস্তা না যে টাকা চুরি করতে হবে, আমি কলিজা চিরে খাই। এটা বলে এসে সেখান থেকে রাগে গজ গজ করতে চলে যায়। এরপর লিজি জানায় সে সবকিছুই এফবিআই কে জানিয়ে দেবে আর সবকিছুই স্বীকার করে নেবে। এটা বলে সে নেকের গাড়িতে চড়ে চলে যায়। এই সব কিছু দেখে টিপট বেশ কষ্ট পায় আর সে জনকে জানায়, তাহলে শেষ পর্যন্ত আমাদের টিম কি ভেঙে গেল? এই ঘটনায় জন ভেতর থেকে পুরোপুরিভাবে ভেঙে পড়ে। পরের দিন অলিভিয়া আর জন বসে আলোচনা করছিল কিভাবে সেই ড্রাগ মাফিয়াকে শেষ করা যায়। এমন সময় গ্রেন্ডার জনের কাছে আসে সরি বলতে কালকে রাতের ঘটনার জন্য। সে বসা মাত্রই একটা বুলেট এসে তার খুলি উড়িয়ে দেয় আর এই শট নিয়েছে তারই টিমমেট লিজি। এমন এক জঘন্য অপরাধ ঘটিয়ে সে স্নাইপার ভালোভাবে মুছে রেখে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জন আর অলিভিয়া সেই বিল্ডিংয়ে পৌঁছালে সেখানে একজন লেডি পুলিশ অফিসার তাদের জানায় বিল্ডিং থেকে একজন মেয়ে বেরিয়ে গেছে এবং লাল গাড়িতে করে পালিয়ে গেছে। এখান থেকে বেরিয়ে লিজা চলে আসে তার বাড়িতে তার বয়ফ্রেন্ড টিপটের কাছে। সেখানে এসে তার বয়ফ্রেন্ড টিপটকে জানায় তার সাথে চলে যেতে। সে এটাও জানায় সে একে একে তাদের সব বন্ধুকে হত্যা করেছে আর এইমাত্র সে গ্রেন্ডারকেও মেরে ফেলেছে। তার এই সব কথা শুনে টিপট মারাত্মকভাবে শক খায়। সে জানায়, তোমার এমন ভয়ানক রূপ আছে, আগে জানলে আমি আগে তোমাকে মেরে ফেলতাম। লিজি টিপটকে সত্যিই ভালোবাসে, তাই সে চায় না টিপটকে ছেড়ে যেতে। কিন্তু টিপট তার কথায় রাজি না হলে সে কথা কাটাকাটির এক পর্যায়ে লিজি টিপটের গলা ফাঁসিয়ে দেয়। এদিকে জন আর অলিভিয়া এসে পৌঁছায় লিজির বাসায়। সেখানে তারা লিজিকে খুঁজতে থাকলে তারা দেখতে পায় ফ্রিজের নিচ থেকে রক্ত গড়িয়ে আসছে।
জন ফ্রিজের ডোর খুলতেই তারা টিপটের বীভৎস এক বডি দেখতে পায়। লিজির এমন ভয়ানক রূপ দেখে তারা দুজনেই বেশ ঘাবড়ে যায়। মানে লিজি এখন পাগলা হয়ে গেছে, যাকে পাবে তাকে খাবে। লিজি গাড়িতে করে জনকে কল করে জানায় কেউ তাকে বিল্ডিং এর পার্কিং এ হোস্টেজ বানিয়ে ফেলেছে, তাই জন যেন তাকে সেখানে এসে বাঁচিয়ে নেয়। কিন্তু সে তো জানে না জন ইতিমধ্যেই তার আসল রূপ জেনে গেছে। রাস্তায় লিজি একটা মেয়েকে কিডন্যাপ করে আর তার লাল গাড়িতে আটকে রেখে সে দূরে অন্য একটি গাড়িতে বসে গান পয়েন্ট করে রাখে। জন সেখানে আসলে সে দেখতে পায় সেখানে লিজি নাই, বরং অন্য একটি মেয়ে সেখানে হোস্টেজ করে রাখা হয়েছে। জন সেখান থেকে ঘুরে উঠতেই লিজি তার পিঠে পরপর দুইটা শুট করে দেয়। জন মাটিতে পড়ে গেলে লিজি আর নেক গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অলিভিয়া জনকে সেখান থেকে নিয়ে তারা লিজির গাড়ির পিছু করতে থাকে। মারাত্মক ধাওয়া আর পাল্টা ধাওয়া শেষে লিজির গাড়ি একটা মেয়েকে ধাক্কা দিলে তার গাড়ির গ্লাস ভেঙে যায়। ফলে নেক সামনের কিছু দেখতে পায় না আর মারাত্মক স্পিডে তার গাড়ি যে ঢুকে যায় সেখানে থাকা একটা লরির বাকেটে, যার ফলে নেকের খুব মর্মান্তিক মৃত্যু হয়। আর এদিকে লিজি বেশ খারাপভাবে জখম হয়। জন এগিয়ে এসে লিজিকে প্রশ্ন করে সে কেন এভাবে সবাইকে হত্যা করেছে। লিজি জানায় তারা আমাদের ভাগের টাকা মেরে দিয়েছে। এখন আমরা এই মুভির সব থেকে বড় টুইস্ট জানতে পারি, সেটা হলো জন জানায় তারা কেউ টাকা নেয়নি, পুরো $100 মিলিয়ন সে একাই নিয়েছে। এটা শুনে লিজি তার গানে হাত দিলে জন মারাত্মক এক শট নিয়ে লিজির চ্যাপ্টার সেখানেই ক্লোজ করে দেয়। এইসব দেখে অলিভিয়ার মাথা পুরাই খারাপ হয়ে যায়। একটু পরেই তার মনে পড়ে তাহলে তো জনই তাদের প্রধান সাসপেক্ট। যখন সে জনকে খুঁজতে থাকে তার আগেই জন সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর আমরা 2 মাস পরে সিন দেখতে পাই মেক্সিকোতে। জন মেক্সিকোর কোনো একটি থানায় বসে আছে আর সেই অফিসারকে জানায় সেই ট্রাক লর্ডের লোকেশন বলতে। প্রথমে সে অফিসার কিছু বলতে না চাইলেও সে একের পর এক ডলারের বান্ডেল টেবিলের ওপর রাখতে থাকে। সে জানায় যে কোনো মূল্যে সেই ড্রাগ মাফিয়াকে আমার চাই। সেই অফিসার এবার সেই ড্রাগ মাফিয়ার ডিটেলস জনের হাতে তুলে দেয় আর তাকে জানায় আজকের পর থেকে না আমি তোমাকে চিনি না তুমি আমাকে চিনো। এবার জন চলে যায় সেই ড্রাগ মাফিয়ার ঠিকানায়। সেই বারে বসে সেই মাফিয়ার সব গার্ডের ওয়েপন, বডি ল্যাঙ্গুয়েজ ক্যালকুলেশন করতে থাকে। সবকিছু ক্যালকুলেশন শেষ হয়ে গেলে সেই মাফিয়া রাতের পরীর সাথে ফুর্তি করতে করতে ভেতরের কেবিনে ঢুকে পড়লে এবার সে শুরু করে তার আসল রূপের খেলা। সে একে একে সব বডিগার্ডদের খতম করতে শুরু করে। একে একে হেডশুট দিয়ে এবার সে পৌঁছে যায় তার চির শত্রুর সামনে। কোনো সুযোগ না দিয়েই সে মারাত্মকভাবে তাকে মারতে থাকে আর এক পর্যায়ে তাকে জিরো রেঞ্জে এক মারাত্মক হেডশট দিয়ে তার সব মনের রাগ ঝেড়ে দেয়। সেই ড্রাগ মাফিয়াকে হত্যা করে এবার জন সেই বারের একটি চেয়ারে বসে এবং সেখানে একটি সিগারেট জ্বালায় আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।